এক আদিম জঙ্গল, যেখানে আজও বাস করে এমন কিছু মানুষ যারা চায় না তাদের এলাকায় সভ্য কোনো মানুষ প্রবেশ করুক। কী হবে যখন ঘুরতে গিয়ে চারজন মানুষ ভুল করে এই এলাকায় ঢুকে পড়বে? দেখতে থাকুন আজকের video the river of blood. সিনেমার শুরুতে আমরা দেখতে পাই কয়েকজন মানুষ বন জঙ্গল কাটছে। এর মধ্যে একজন দেখতে পায় যে দূর থেকে তাদের উপর কেউ নজর রাখছে। তার এক সহকর্মী সেদিকে গেলে তার উপর কেউ আক্রমণ করে। বিষয়টা ভালোভাবে দেখতে সে এগিয়ে যায় সেদিকে। কিছু দূর যাওয়ার পরে সে মাটিতে রক্ত আর তার সহকর্মীর কাটা আঙুল পড়ে থাকতে দেখে। ভয় পেয়ে সে জঙ্গলের মধ্যে ছুটতে শুরু করে। জঙ্গলের মধ্যে পাতা ছিল অসংখ্য ফাঁদ, তার একটিতে পড়ে যায় লোকটি। অনেক কষ্টে নিজেকে বাঁচিয়ে আবার দৌড়তে থাকে সে, কিন্তু শেষ অবধি তাকে ধরা দিতেই হয়। তার সামনে অদ্ভুত দেখতে এক লোক উপস্থিত হয়। মাটি থেকে কুঠার তুলে নিয়ে লোকটি তাকে মেরে ফেলে। কিছুদিন পরে এই এলাকায় ঘুরতে আসে দুজোড়া দম্পতি, এজে ও মায়া, রিচি ও জেসমিন। তারা একসাথে কায়াকিং করার সিদ্ধান্ত নেয়। জঙ্গলের মধ্য দিয়ে অনেক সময় জল প্রবাহিত হয়, আর তাতে নৌকা নিয়ে অ্যাডভেঞ্চার করাকে কায়াকিং বলে। রিচি তাদের এই ট্রিপ ও সম্পূর্ণ ভ্যাকেশনের খরচ নিজের কাঁধে তুলে নেয়। সম্প্রতি সে তার কোম্পানি বিক্রি করেছে। তবে এই ঘটনায় এজে খুশি হয় না। রিচি তার কোম্পানি শুরু করেছিল এজের বাড়ি থেকে, তাই এজের হিসেবে রিচি তাকে কোম্পানির অংশীদার হওয়ার অফার করা উচিত ছিল। তা তো সে করেইনি। উপরন্তু আজ কোম্পানি বিক্রি করে সেই টাকায় ভ্যাকেশনের খরচ দিচ্ছে, যেন এজে তার ভ্যাকেশনের খরচ দিতে পারবে না। রিচি তাকে ছোট দেখাতে চায়। আজ সবাই এজেকে চেনে একমাত্র মায়ার জন্য। মায়া এজের বসের মেয়ে না হলে এজেকে কেউ চিনত না, কিন্তু মায়া এজেকে এসব অবান্তর চিন্তা না করার পরামর্শ দেয়। পরের দিন সকালে তারা বেরিয়ে পড়ে। নিক নামের এক লোক তাদের গাইড হিসেবে থাকবে। নিক তাদের প্রত্যেককে একটি করে লাইফ জ্যাকেট দেয়। গোলাপি রঙের লাইফ জ্যাকেট হওয়ায় এজের তাতে আপত্তি ছিল, কিন্তু নিক জানায় এই মুহূর্তে তার সাইজের এক্সট্রা কোনো লাইফ জ্যাকেট নেই। নিক তাদেরকে বোট দেয়, দুই কাপলের জন্য দুই বোট আর তার নিজের জন্য একটি। তাদের সব নিয়মকানুন বুঝিয়ে তারা বেরিয়ে পড়ে তাদের এই অ্যাডভেঞ্চারে। নিক তাদেরকে বলে যে তারা চাইলে রাতে জঙ্গলে ক্যাম্পিং করে একে দুদিনের ট্রিপ বানাতে পারে। তারা রাজি হয়ে যায়। নিক বলে যেখানে তারা যাচ্ছে সেখানে জলের স্রোতে তাদের মোবাইল আর দামি জিনিস ভিজে যেতে পারে, তাই সে সবাইকে তাদের মোবাইল ফোন দিয়ে দিতে বলে। সবাই তার কথা শুনলেও এজে তার ফোন দিতে অস্বীকার করে। মায়া তাকে রিকোয়েস্ট করলেও সে তার ফোন নিজের কাছেই রেখে দেয়। কথায় কথায় নিক জানায় যে তার বাবাও এখানে ট্যুর গাইড হিসেবে কাজ করতেন আর তার দাদুর বাবা এখানে আসা প্রথম বিদেশি ছিলেন, কিন্তু দুর্ভাগ্যবশত তিনি নিখোঁজ হয়ে যান। তিনি এক আদিবাসীদের এলাকায় ঢুকে গিয়েছিলেন, কিন্তু তারপরে তিনি আর কখনো ফেরেননি। এজে জিজ্ঞেস করে যদি তিনি নাই ফেরেন তাহলে কি করে জানলে যে সে আদিবাসীদের এলাকায় চলে গিয়েছিল? নিক জানায় পরবর্তী সময় তার জিনিসপত্রের সাথে তার হাড়ও পাওয়া যায়। অর্থাৎ এই আদিবাসীরা ছিলেন মানুষ খেকো। সেই আদিবাসীরা আজও এই জঙ্গলে আছে, কিন্তু তারা সেদিকে যাবে না। তাদেরকে নিজেদের মতো থাকতে দিলে তারা কারো ক্ষতি করে না, কিন্তু বাইরের মানুষ বন জঙ্গল কেটে তাদের ঘর কেড়ে নিতে চাইছে। বনের গাছ আর মাটির নিচে লুকিয়ে থাকা খনিজ সম্পদ চুরি করতে চাইছে। জঙ্গল কাটার ফলে তাদেরকে আরও বনের গভীরে যেতে হচ্ছে, তাই স্বাভাবিকভাবেই মানুষ দেখলে তারা আক্রমণ করে। কিন্তু এখন তাদের এলাকা নিরাপদভাবে বাউন্ডারি করে দেওয়া হয়েছে, সেখানে বাইরের মানুষের ঢোকার অনুমতি নেই।
তারা এক জায়গায় থামে। জেসমিন দৌড়ে এক গাছের পেছনে গিয়ে বমি করতে থাকে। এজের এই সুন্দর পরিবেশ ভালো লাগে না, সে জলের মধ্যে প্রস্রাব করতে থাকে, যেটা নিকের ভালো লাগে না। এদিকে দুই ট্রাভেল ভ্লগার বাইক নিয়ে জঙ্গলের মধ্যে চলে আসে। Do not enter warning থাকা সত্ত্বেও তারা ভিউয়ের জন্য জঙ্গলে ঢোকে, কিন্তু দুই গাছে বাঁধা ধারালো তারে লোকটির গলা কাটা যায়। জঙ্গলের মধ্য থেকে এক আদিবাসী বেরিয়ে এসে লোকটিকে মেরে সেখান থেকে নিয়ে যায়। মেয়েটি ভাবে হয়তো তার সঙ্গী জঙ্গলের মধ্যে চলে গেছে, কিন্তু বাইকের কাছে যেতেই সে তার সঙ্গীর হেলমেট পরা কাটা মাথা দেখে চিৎকার করতে শুরু করে। অন্যদিকে রিচি জেসমিনকে এর পরের বার ক্যারিবিয়ান আইল্যান্ডে ঘুরতে যাওয়ার কথা বলে। তার এই টাকা দেখানো এজের ভালো লাগে না। সে তাদের নৌকোর দিকে জল ছুটতে থাকে। রিচিও পাল্টা তাদের দিকে জল ছোড়ে। মজায় মজায় জলের সাথে একটি বেবি পাইথন জেসমিনের কোলে চলে যায়। ভয় পেয়ে জেসমিন আর রিচি দুজনে জলে পড়ে যায়। নিক জানায় যে এই সাপ তাদের কোনো ক্ষতি করবে না। মজা করতে করতে রিচি এজেকেও জলে ফেলে দেয়, কিন্তু এর ফলে তার ফোন জলে ডুবে যায়। কিছুক্ষণ পরে নিক সেটা জলের নিচ থেকে তুলে আনলেও তার জলে ভিজে কাজ করা বন্ধ করে দেয়। এদিকে মেয়েটি দৌড়তে দৌড়তে এক গুহার কাছে আসে। গুহার মধ্যে ঢুকে সে তার ফলোয়ারদের তাদের সিচুয়েশন সম্পর্কে আপডেট দেয়, কিন্তু তখনই এক আদিবাসী তাকে মেরে ফেলে। তারা পাঁচজন এক জায়গায় ক্যাম্প করে। এই যে একটা কাজও ঠিক করে করতে পারে না, কিন্তু অন্য কেউ তার ঠিক করে করলে তার সহ্যও করতে পারে না। রাতে নিক আর মায়া কথা বলছিল। মায়া নিককে জিজ্ঞেস করে সে এখানে কেন পড়ে আছে। নিক তাকে তার গ্রেট গ্র্যান্ডফাদারের ছবি দেখায়। তার নাম ছিল জর্জ রবিনসন। তিনি একসময় এখানে হীরামানিকের খোঁজে আসতেন আর তারপরে একদিন হারিয়ে যান। নিক আজও সেই নিখোঁজ রহস্যের সমাধান করতে চায়। এই জঙ্গল নিয়ে অনেক কাহিনী শোনা যায়। একবার এক লগিং কোম্পানির এক কর্মীকে এখানকার আদিবাসীরা ধরে নিয়ে যায়, যাকে আমরা সিনেমার শুরুতে দেখেছিলাম। কিন্তু আসলে তাকে মেরে ফেলা হয় না, তাকে তারা নিজেদের গুহায় নিয়ে যায়। তার পা কেটে ফেলা হয় যাতে সে পালাতে না পারে। এদের কাছে তো আর ফ্রিজ নেই, যাতে তাদের শিকার করা মাংস পচে গলে না যায়, তাই তারা শিকারদেরকে যতদিন সম্ভব বাঁচিয়ে রাখে। তারা তাদের শিশুদের সামনে এটা করে যাতে তারাও শিখতে পারে। সেই লোকটিকে জঙ্গলে ছেড়ে দেওয়া হয়, কিন্তু মানুষকে ওরা তাকে সবসময় নজরে রাখে। তাদের এই গল্পের মধ্যে এজে সেখানে চলে আসে। তার মনে হয় এসব ফালতু কাহিনী শুনে নিক তাদেরকে ভয় দেখাতে চাইছে। রাতে সবাই ঘুমিয়ে পড়লে জেসমিনের মনে হয় কেউ তাকে দেখছে। সে এদিক সেদিক ঘুরে ফেরার সময় কেউ তার মুখ চেপে ধরে, তবে এটা ছিল এজে। এজে আর জেসমিনের মধ্যে এক্সট্রা ম্যারিটাল অ্যাফেয়ার চলছে। জেসমিন এজেকে বলে সে আর এভাবে লুকোতে পারছে না। এজে কথা দিয়েছিল যে সে মায়াকে ছেড়ে তার কাছে চলে আসবে। এজে বলে আর কিছুদিন পরেই মায়ার বাবা রিটায়ার করবেন, তখন কোম্পানি দেখাশোনা করার জন্য তো কাউকে দরকার। জেসমিন বুঝে যায় এজে কখনো মায়াকে ছেড়ে তার কাছে আসবে না, কারণ তার কাছে জেসমিনের থেকে নিজের পজিশনটা বেশি গুরুত্বপূর্ণ। জেসমিনকে সে এতদিন ইউজ করে এসেছে মাত্র। এসব বুঝতে পেরে সে এজের ওপর রাগ করে অন্ধকার জঙ্গলের মধ্যে চলে যায়। তাদের গোপন সম্পর্কের কথা আর গোপন থাকে না। মায়া আর রিচি দুজনেই তখন জেগেছিল। তারা এজে আর জেসমিনের সবটাই শুনতে পেয়েছে। পরদিন সকালে জেসমিন জানায় যে রিচিকে কোথাও খুঁজে পাওয়া যাচ্ছে না। নিক এসে খবর দেয় রিচি তার কায়াক নিয়ে চলে গেছে, যার মধ্যে তাদের সবার ফোন ছিল। তারা রিচিকে খুঁজতে বেরিয়ে পড়ে। এক জায়গায় এসে নদী দুদিকে বিভাজিত হয়ে যায়, যার একদিকে ছিল প্রবল স্রোত আর অন্যদিকে কোনো স্রোত ছিল না। জেসমিন জানায় রিচি এর আগে কোনোদিন কায়াকিং করেনি, তাই সে নদীর শান্ত দিকেই গেছে। কিন্তু নিক সেদিকে যেতে রাজি হয় না। সেদিকে আছে আদিবাসীদের বাসস্থান, যদি তারা সেখানে যায় তাহলে আদিবাসীরা তাদের মেরে ফেলবে। বাধ্য হয়ে নিককে সেদিকে যেতে হয়। অনেকটা পথ যাওয়ার পরে তারা রিচির কায়াক দেখতে পায়, কিন্তু রিচি সেখানে ছিল না। নিক স্পষ্ট করে বলে দেয় যে সে আর ভেতরে যাবে না, রাত অবধি তাদের জন্য ওয়েট করবে, যদি তারা না ফেরে তাহলে সে একাই চলে যাবে। বাকিরা রিচিকে খুঁজতে বেরিয়ে পড়ে।
নিক সেখানে অপেক্ষা করতে থাকে। কিছুক্ষণ পরে পাতায় কারো পায়ের আওয়াজ পেয়ে সে সতর্ক হয়। সেদিকে কিছুদূর এগিয়ে গেলে সে এক জায়গায় কিছু কাকতাড়ুয়া দেখতে পায়, যাদের গায়ে সভ্য পৃথিবীর পোশাক ছিল। সেই কনস্ট্রাকশন ওয়ার্কারের পোশাক, অসংখ্য সানগ্লাস, গাড়ির চাবি, ইয়ারিংস, সেই সাথে তার গ্রেট গ্র্যান্ডফাদারের পোশাক। কিন্তু নিক খেয়াল করেনি সেখানে এক আদিবাসী শুয়েছিল। আদিবাসী চোখ খুললে তাকে দেখতে পায়। নিক তা দেখতে পেয়ে দ্রুত পালিয়ে যায়। আদিবাসী তাকে ধাওয়া করে। কিছুক্ষণ পরে তাদের আর দেখতে পাওয়া যায় না, কিন্তু সেই আদিবাসী হঠাৎ জল থেকে উঠে নিককে মেরে ফেলে। এদিকে বাকিরা খুঁজতে খুঁজতে সেই গুহার কাছে চলে আসে। সেখানে তারা রিচিকে খুঁজে পায়। তারা সেখান থেকে ফিরে আসার সিদ্ধান্ত নেয়। পথে রিচি এজেকে কনফ্রন্ট করে। সে আজ যে পজিশনে আছে তার জন্য সে পরিশ্রম করেছে। এজে আজ তাকে দেখে হিংসে করে, কিন্তু তার জন্য সে নিজে দায়ী। সে কখনো পরিশ্রম না করে শুধুমাত্র মেয়েদের পেছনে দৌড়েছে। সে মায়ার মতো ভালো আর সুন্দরী মেয়ে পেয়েছে। এমনকি এক পরিবারে তার বিয়ে হয়েছে, যার ফলে তাকে কষ্ট করে কিছুই করতে হয়নি। কিন্তু এত কিছুর পরেও মায়া তার জন্য যথেষ্ট ছিল না। আসলে এজের ফোন ঠিক হয়ে গেছে আর তার ফোনে কোনো লক ছিল না। তো রিচি এজের সব কাহিনী জেনে গেছে। তাছাড়া গত রাতে শব্দ সে নিজের কানে শুনেছে। ফিরে এসে তারা নিককে দেখতে না পেয়ে ভাবে হয়তো সে তাদেরকে ফেলে পালিয়ে গেছে। তারা মাটিতে নিকের ছুরি পড়ে থাকতে দেখে। তা হাতে নিয়ে তারা এগিয়ে যায়। কিছু দূর গিয়ে তারা নিকের কায়াক দেখতে পায়, কিন্তু তাতে রক্ত লেগেছিল। ডাঙায় তারা একটি পাত্রে কিছু ফুটতে দেখে সেদিকে যায়, কিন্তু সেদিকে চোখ পড়তে সবাই ভয় পেয়ে যায়, কারণ তাতে সেদ্ধ হচ্ছিল নিকের কাটা মাথা। রিচি যদি নিকের কায়াক নিয়ে না যেত তাহলে এমনটা হতো না। এই নিয়ে রিচি আর এজের মধ্যে হাতাহাতি শুরু হয়ে যায়। মায়া তাদের থামিয়ে এখান থেকে পালাতে বলে। এক আদিবাসী কিছু দূর থেকে তাদের উপর নজর রাখছিল। জলের নিচ দিয়ে সাঁতার কেটে সে এজের ওপর আক্রমণ করে। তাদের ধস্তাধস্তির মাঝে রিচি এজেকে সাহায্য করে, কিন্তু আদিবাসীর গায়ে ছিল অসীম শক্তি। মায়া তার মাথায় পাথর দিয়ে আঘাত করলেও খুব একটা ক্ষতি হয় না। শেষে এজে নিকের সেই ছোট ছুরিটা তার বুকে বসিয়ে দেয়। তাদের কায়াক জলের স্রোতে ভেসে যায়। উপায় না পেয়ে তারা পায়ে হেঁটে এগোতে থাকে। আদিবাসী দলের নেতা আহত মানুষকে দেখতে পেয়ে তাকে মেরে ফেলে। এরপর তার বুক ফেরে তার হৃদয় বের করে খেতে থাকে। এদিকে হাঁটতে হাঁটতে রাত নেমে আসে। মায়া বুঝতে পারে তাদেরকে ইচ্ছে করেই বাঁচিয়ে রাখা হয়েছে। নিক বলেছিল আদিবাসীদের কাছে খাবার সংরক্ষণের কোনো উপায় নেই, তাই যতদিন না তাদের খাদ্য ভাণ্ডারে টান পড়ছে ততদিন তারা শিকারকে আহত করে জঙ্গলে ঘুরতে দেয়, কিন্তু তাদের উপর সবসময় তাদের নজর থাকে। রিচি বলে তারা রাতে কোথাও যেতে পারবে না, তাই তাদেরকে দুজন দুজন করে ঘুমোতে আর পাহারা দিতে হবে। সকালে দেখা যাবে কি করা যায়। রাতে মায়া রিচির পাশে এসে বসে, তাকে হাল ছাড়তে নিষেধ করে। রিচি জানায় জেসমিন প্রেগনেন্ট, কিন্তু দুঃখের বিষয় বাচ্চার বাবা সে নয়। কিছুদিন আগে সে টেস্ট করিয়েছিল, যেটা জেসমিন জানে না। সে কোনোদিনও বাবা হতে পারবে না। এরপর রিচি ঘুমোতে যায় আর এজে পাহারাতে থাকে, কিন্তু চারদিকে প্রচুর মশা থাকায় এজে নিজের গায়ে কাদামাটি মেখে কাদায় শুয়ে পড়ে। এর মধ্যে সেই আদিবাসী প্রধান মানুষের গন্ধ পেয়ে সেখানে চলে আসে। এজে তাকে দেখতে পেয়ে পেছন থেকে তাকে আক্রমণ করে, কিন্তু তার শক্তি যথেষ্ট ছিল না। প্রধান তাকে মারতে শুরু করলে হঠাৎ রিচি এসে তাকে বাঁচায়। এজে খাত থেকে গড়িয়ে নিচে পড়ে যায়। প্রধান রিচিকে মেরে তাকে বন্দি করে নিয়ে যায়। প্রধান রিচিকে ফেলে কিছু দূরে তার সঙ্গীদের সাথে কথা বলছিল। এজে তা দেখতে পেয়ে সাবধানে রিচির কাছে যায়, কিন্তু এজে রিচিকে বাঁচায় না। সে কথা দেয় সে জেসমিন আর মায়াকে বাঁচিয়ে নেবে। প্রধান ফিরে এসে রিচিকে সেই গুহায় নিয়ে যায়। তারা রিচির পা কেটে ফেলে, তাকে জঙ্গলে ছেড়ে দেওয়া হয় আর বাচ্চাগুলোকে বলা হয় তাকে শিকার করতে। আদিবাসী বাচ্চারা তাকে ঘিরে ধরে মেরে ফেলে। সকালে এজে মায়া ও জেসমিনের কাছে চলে আসে। রিচির কথা জিজ্ঞেস করলে সে বলে রিচি জিপ খুঁজতে সামনে এগিয়ে গেছে।
কিন্তু জেসমিন এই কথা মানতে চায় না। অনেক কষ্টে মায়া তাকে শান্ত করে। তারা সামনের দিকে এগিয়ে চলে, কিন্তু সেই মানুষ খেকোরা তাদের পেছনে ছিল। তাদের দেখে তারা প্রাণভয়ে পালাতে থাকে। দৌড়তে গিয়ে জেসমিন কাটা ভর্তি গর্তে পড়ে যায়। মায়া কোনো মতে গর্তে নেমে জেসমিনের বুকে ঢোকা কাটা বের করে তাকে নিয়ে উপরে উঠে আসে। জেসমিন বারবার হাল ছেড়ে দিতে থাকে, কিন্তু মায়া তাকে সাহস যোগায়। তারা এক ঝর্ণার কাছে এসে পৌঁছায়। ধীরে ধীরে তারা তাদের ক্যাম্পিং স্পটে ফিরে আসে। সেখানে তারা তাদের কায়াক খুঁজে পায়। কায়াকে বসে তারা এগোতে থাকে। এক জায়গায় এসে এই যে কায়াক থেকে নেমে জঙ্গলের মধ্যে যায়। সে তার কারেন্ট সিচুয়েশনের ভিডিও করে সোশ্যাল মিডিয়ায় আপলোড করে। আদিবাসী প্রধান শব্দ পেয়ে সেদিকে এগোয়, কিন্তু আসলে তা ছিল ভিডিও রেকর্ডিং। আদিবাসী প্রধানকে ডিস্ট্র্যাক্ট করার জন্য এটা ছিল এজের একটা প্ল্যান। প্রধান রেকর্ডিং দেখতে থাকে আর এজে পেছন থেকে তাকে আক্রমণ করে, কিন্তু প্রধানের শক্তির সামনে এজের শক্তি কিছুই ছিল না। প্রধান তার গলায় ফাঁস দিয়ে তাকে গাছের সাথে ঝুলিয়ে রাখে, কিন্তু ছুরি দিয়ে ফাঁস কেটে এজে কোনো মতে নিজেকে বাঁচিয়ে সেই ছুরি প্রধানের দিকে ছুঁড়ে মারে। তারা দুজন নদীতে পড়ে মারামারি করতে থাকে। প্রধান এজেকে জলে চুবিয়ে মারতে যায়, কিন্তু এজে ভাগ্যক্রমে জল থেকে একটা দা তুলে নিয়ে আদিবাসী প্রধানের মুন্ডু কেটে দেয়। কিন্তু ডাঙায় তখনও মানুষ খেকোর দল তাদের ওপর নজর রাখছিল। এজে মায়া আর জেসমিনকে কায়াকে বসিয়ে তাদেরকে জলে ভাসিয়ে দেয় আর নিজে এগিয়ে যায় সেই মানুষ খেকোদের মারতে। এক এক করে সে তাদের মারতে থাকে, কিন্তু তারা সংখ্যায় অনেক বেশি ছিল।
এজে তাদের হাতে মারা যায়।
কিন্তু এই সুযোগে মায়া আর জেসমিন পালাতে সক্ষম হয়। ভাসতে ভাসতে তারা সেই জায়গায় পৌঁছয় যেখান থেকে তারা তাদের এই জার্নি শুরু করেছিল। সৌভাগ্যবশত তারা সেখানে একটি গাড়ি দেখতে পায়। গাড়িতে থাকা এক দম্পতি তাদের এই অবস্থা দেখে তাদেরকে জল আর খাবার দেয়। এরপর তাদের নিয়ে ফিরে যায় লোকালয়ে। আর সিনেমা এখানেই শেষ হয়। তো বন্ধুরা, এই ছিল রিভার অফ ব্লাড সিনেমার কাহিনী। এতক্ষণ সাথে থাকার জন্য তোমাদের অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি ভালো লাগলে লাইক করতে পারো। তোমাদের মতামত জানানোর জন্য কমেন্ট সেকশন ওপেন আছে। এরকম আরও ভিডিও দেখতে চাইলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে পারো। আজ এ পর্যন্তই, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ততদিন সবাই ভালো থেকো, সুস্থ থেকো।